ফেসবুক আইডিতে যদি অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ফেসবুক আইডিতে কীভাবে অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াবেন সেই গোপন টিপসটি আজকে ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনি যদি আপনার ফেসবুক আইডিতে ছোট্ট এই সেটিংসটি করে রাখেন তাহলে এক সপ্তাহের ভিতরে আপনি লক্ষ্য করবেন আপনার ফেসবুক আইডিতে অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়া শুরু করেছে। তো আসুন কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কীভাবে আপনি আপনার ফেসবুক আইডিতে অর্গানিকভাবে ফলোয়ার্স বাড়াবেন। এই সেটিংসটি করার জন্য আপনি সরাসরি আপনার ফেসবুক আইডিতে চলে যাবেন। ফেসবুক আইডিতে যাওয়ার পর কর্নার এখানে দেখছেন থ্রি লাইন, আপনি থ্রি লাইন এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখছেন সেটিংস অপশন, আপনি এই সেটিংস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে। এরপরে জাস্ট আপনি এখানে নিচের দিকে স্ক্রল করবেন। করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, how people can find and contact you, আপনি এই অপশানটাতে ক্লিক করবেন। আপনাকে সেটিংসটা এখান থেকেই করতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তো আমি এখানে ক্লিক করেছি। ক্লিক করার পরে ঠিক এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে কিছু অপশান আপনাকে দেখাচ্ছে, এগুলো আপনাকে অফ এবং অন করতে হবে। এখানে উপরে যে অপশানটি রয়েছে how can send and friend request, অর্থাৎ আপনি কারা কারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। এখানে আপনি এটা অবশ্যই যদি এভরি ওয়ান থাকে আপনি এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিবেন এটাকে। তো আমি এটাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ড করে দিয়েছি। এরপরের অপশানটাকে আপনি এখানে এখানে ফ্রেন্ড করে দিবেন। এরপরে নিচে আরও দুটো অপশান দেখতে পাচ্ছেন, এখানেও আপনি এটা ফ্রেন্ড করে রাখবেন। এরপরের অপশানটা আপনি এখানে ফ্রেন্ড করে দিয়ে রাখবেন। এরপরে নিচে যে অপশানটা দেখাচ্ছে এই অপশানটাতে আপনি যদি আপনার এখানে অফ থাকে, আমি দেখেন এই অপশানটা কিন্তু এখানে অন করে দিচ্ছি। এরপরে নিচে আরেকটা অপশান দেখাচ্ছে, এই অপশানটা আপনাকে এখানে অন করে দিবেন। তাহলে আপনার এখানে সেটিংস করা শেষ। এখন আপনি কথা হচ্ছে আপনি এই সেটিংসটা কেন করবেন এবং এই সেটিংসটা করলে আপনার আইডিতে কীভাবে ফলোয়ার বাড়বে, এই বিষয়টি এখন আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। জাস্ট আমি আপনাদেরকে এখানে একটা স্ক্রিনশট দেখাচ্ছি। এই স্ক্রিনশট আপনারা এখানে দেখতে পাচ্ছেন, অনেকগুলো কমেন্টস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিছু কিছু কমেন্টসের পাশে আপনারা এখানে ব্লু একটা লেখা দেখতে পাচ্ছেন ফলো। আবার সবগুলো কমেন্টসের পাশে সবগুলো আইডির পাশে কিন্তু এই ফলো বাটনটা কিন্তু নেই, কিন্তু কিছু কিছু আইডির পাশে কিন্তু এই ফলো বাটনটা কিন্তু দেখাচ্ছে। এতক্ষণ আমি আপনাদেরকে যে সেটিংসটি দেখিয়েছি, আপনি যদি আপনার আইডিতে ঠিক এই সেটিংসটি যদি করে রাখেন তাহলে আপনার ফেসবুক আইডির পাশেও ঠিক এই ধরনের ফলো বাটনটা দেখাবে। এখন এই ফলো বাটনটা কারা দেখবে? যারা আপনার অলরেডি ফ্রেন্ড তারা কিন্তু এই ফলো বাটনটা কিন্তু দেখবে না, কারণ তারা তো আপনার অলরেডি ফ্রেন্ড। যারা আপনার ফ্রেন্ডের ফ্রেন্ড, যারা আপনাকে অলরেডি ফলো করেছে, তারাও কিন্তু আপনার এই ফলো বাটনটা কিন্তু আপনার আইডির পাশে কিন্তু দেখতে পারবে না। যারা আপনাকে ফলো করে নাই ফেসবুক, তাদের সামনে কিন্তু এই ফলো বাটনটা শো করবে। যারা আপনার ফ্রেন্ড না, তারা তাদের সামনে কিন্তু এই ফলো বাটনটা কিন্তু দেখতে পারবে। আপনি যদি আগামী এক সপ্তাহ যদি আপনি যতগুলা ফেসবুক ভিডিওতে আপনি কমেন্টস করবেন, যতগুলা আপনি পোস্টে কমেন্ট করবেন, আপনার প্রত্যেকটা কমেন্টসের পাশে কিন্তু এই ফলো বাটনটা কিন্তু দেখতে দেখাবে এবং এই কমেন্টসটা কিন্তু তারাই দেখবে যারা আপনাকে ফলো করেনি, এবং আপনার এই ফলো বাটনটা তে ক্লিক করে তারা কিন্তু আপনার খুব সহজে ফলোয়ার হয়ে নিতে পারবে। এবং যা আপনার কমেন্টসটা যাদের ভালো লাগবে, যাদের আপনার আইডিতে ভিজিট করার ইচ্ছা করবে, তারা কিন্তু আপনার এই ফলো বাটনটা ক্লিক করেই তারা খুব সহজে আপনার ফলোয়ার্স হয়ে নিতে পারবে। এভাবে আপনি অর্গানিকভাবে আপনার ফেসবুক আইডিতে খুব সহজে ফলোয়ার্স বাড়িয়ে নিতে পারবেন। তো দেরি না করে আমি যে সেটিংসটা আপনাদেরকে এতক্ষণ দেখিয়ে দিয়েছি, আপনিও আপনার আইডিতে এই সেটিংসটি করে ফেলুন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এই ধরনের আরও ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেল থেকে যদি আপনি দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে রাখবেন। তাহলে আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব, সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে।